আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাতে চলেছি একজন আরবের শেখ কিভাবে একজন নিরীহ এবং অসহায় মহিলাকে নিজের কাছে রেখে ব্যবহার করেছিল। কিন্তু যখন মহিলাটির স্বামী এই খবর জানতে পারে, তখন আরব শেখ মহিলার সাথে কি করেছিল এবং তার স্বামীর সাথে কি করেছিল তা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। আমি এক অভিজাত এলাকা থেকে এসি নষ্ট হওয়ার খবর পেয়েছিলাম। আমাকে সেখানকার ঠিকানা মোবাইলে টেক্সট মেসেজে দেওয়া হয়েছিল। আমি সেখানে লেখা ঠিকানায় এসে ঠিক করার জন্য পৌঁছে গেলাম। আমি সৌদির যে কোম্পানিতে চাকরি করতাম, সেখানে মালিক আমাকে যেখানে কাজের জন্য যেতে বলতো আমি সেখানে পৌঁছে যেতাম। কিন্তু যদি কেউ আমাদেরকে সার্ভিসের জন্য কিছু টাকা বোনাস হিসেবে দিত, তখন আমরা খুশি মনে তা গ্রহণ করতাম। আমি দরজার সামনে গিয়ে বেল বাজানোর সাথে সাথে একটি বাচ্চা বের হয়ে আসলো। চেহারা দেখে বাচ্চাটিকে বাংলাদেশি মনে হচ্ছিল। সে আমাকে বলল, বলুন কী কাজে এসেছেন? আমি বললাম, আমি আপনার এসি ঠিক করতে এসেছি। আমি তাকে বললাম, তোমার মা বাবাকে ডাকো। কিছু সময় পরে সেই ব্যক্তি বের হয়ে আসলো যে নষ্ট হওয়ার অভিযোগ করেছিল। লোকটিকে দেখে আমি খুব অবাক হয়েছিলাম, কারণ সে ছিল একজন আরব। আরও অনেক ক্ষেত্রে এটা স্বাভাবিক যে বাংলাদেশে কোনো মহিলার সাথে আরবের কোনো পুরুষের বিয়ে হয়, কারণ সে বাচ্চাটা একদম স্পষ্টভাবে বাংলায় কথা বলছিল, আর তাকে দেখে কোনো অংশে আরবের বলে মনে হচ্ছিল না। আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তাদের ঘরে ঢুকে পড়লাম। সে আমাকে বসার রুমে নিয়ে গেল। যে রুমে এসেছিলাম আমি কাজ করতে শুরু করলাম। 1 ঘন্টা যাবৎ আমি ঠিক করলাম। যখন আমি চলে যাব তখন সেই ব্যক্তি আমাকে বলল, এক কাপ চা খেয়ে যাবেন। লোকটা খুবই ভালো চরিত্রের একজন মানুষ ছিলেন এবং খুবই নরম মনের অধিকারী ছিলেন। হয়তো আমাদের মতো কাজের লোকদেরকে চা খাওয়ার জন্য কে জিজ্ঞেস করে। আমি আমার পকেট থেকে রুমাল বের করে গাম মুছতে শুরু করলাম। তখনই তার স্ত্রী চা নিয়ে ভেতরে ঢুকে আসলো। আমি অবাক হয়ে গেলাম। সে আর কেউ নয়, বরং সে ছিল মরিয়ম, আমার স্ত্রী মরিয়ম। এটা কি করে হতে পারে? আমার মাথা ঘুরতে শুরু করলো। তখন কিভাবে জীবিত থাকতে পারে? আমি সব কিছু ভুলে গিয়ে দূরে মসজিদের সামনে গিয়ে দাঁড়ালাম। আমি বিস্ময়ের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, মরিয়ম, তুমি এখানে কি করে এলে? ঠিক তখন সে লোক আমার পেছনে এসে দাঁড়িয়ে বলল, এটা কেমন ধরনের ভদ্রতা?
আমার স্ত্রীর থেকে দূরে সরে দাঁড়াও। কিন্তু আমাদেরও বিশ্বাস ছিল সে ছিল মরিয়ম। আমি বললাম, কি করে লোকের স্ত্রী হতে পারে? কিন্তু লোক মরিয়মকে জরিনা বলে ডাকছিল। সে বলল, না, তুমি ভেতরে যাও। আমি তাকে বললাম, সে আমার স্ত্রী, আপনি কিভাবে অন্য কারো স্ত্রীকে বিয়ে করতে পারেন? আমার মুখের কথা শোনার সাথে সাথে ওই লোকটি আমার শার্টের কলার ধরে ফেলল আর চোখ রাঙিয়ে আমাকে বলল, খবরদার, আমার স্ত্রীকে নিয়ে কোনো বাজে কথা বলবে না। তখনই আমার স্ত্রী চিন্তিত হয়ে রুম থেকে বাইরে চলে গেল। আমি রাগান্বিত কণ্ঠে সৌদির ওই ব্যক্তিকে বললাম, তুমি আমার স্ত্রীকে কিডন্যাপ করেছ, আমি তোমাকে ছাড়ব না। লোক আমাকে তার বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। আমার মাথা খুব ব্যথা করছিল, একই সাথে মাথা ঘুরছিল। সে ছিল আমার স্ত্রী, আমার মরিয়ম। এটা কি আমার চোখের ভুল? কখনোই হতে পারে না। সে কিভাবে আমার স্ত্রী হওয়া সত্ত্বেও এই লোককে বিয়ে করতে পারে? এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না। এই সব ভাবতে ভাবতে আমি কোনো রকম রুট পর্যন্ত পৌঁছালাম। আমি একজন পুরুষ মানুষ হয়েও কাঁদতে সেদিন বাধ্য হয়েছিলাম। ৮ বছর আগে মরিয়ম আমার স্ত্রী হিসেবে আমার জীবনে এসেছিল। আমি কি করে তা ভুলে যেতে পারি? সেই রাত ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর রাত ধরে অসম্ভব সুন্দর এদের একজন ছিল আমি। আমি একজন মোটর মেকানিক। আমি খুব গরিব ঘরের ছেলে, মন্ত্রীদেরও পরিবারের সন্তান ছিল। আমার যখন মরিয়মের সাথে বিয়ে ঠিক হয়েছিল তখন আমি তাকে দেখিনি, শুধু একটু জানতে পেরেছিলাম মেয়ের এতটাই গরিব যে মেয়ের বিয়ের সময় বাবা মা বিয়ের পোশাক ছাড়া বাড়তি কোনো কিছু দিতে পারবে না। আমার বাবা মা এই বিয়েতে খুশি ছিল না, কারণ তারা কখনো যৌতুক ছাড়া আমার বিয়ে দিতে চাননি। কিন্তু মেয়েটা এতটাই সুন্দর ছিল যে আমি তাকে ফিরিয়ে দিতে পারিনি। আমার মা বাবা এটা ভেবে মেনে গিয়েছিলেন, যার যাই হোক মেয়ে তো সুন্দর। আমি যখন বিয়ের প্রথম রাতে ঘুমটা তুলে মরিয়মকে দেখলাম, আমার জ্ঞান হারানোর উপক্রম হলো। কয়েক মুহূর্তের জন্য আমি চোখের পলক ফেলতে ভুলে গিয়েছিলাম। আমি আমার নিজের সৌভাগ্যকে বিশ্বাস করতে পারছিলাম না যে স্ত্রীর প্রতি ভালোবাসা সবার মতো আমারও দিনে দিনে বাড়তে শুরু করলো। কিন্তু এই বিষয়টি হয়তো আমার মায়ের কাছে ভালো লাগতো না। যখন আমি কাজ থেকে বাড়ি ফিরে আসতাম তখন আমার ইচ্ছা হতো বাকিটা সময় আমার স্ত্রীর সাথে কাটাই, কিন্তু আমার মা আমাকে অনেক রাত পর্যন্ত তার রুমে বসিয়ে রাখতেন। সে বলতো, তুমি বিয়ের পর আমাদের পুরোপুরি ভুলে গিয়েছ। আমি মাকে বলতাম সেরকম কিছু নয়, আমার বাবা সবসময় অসুস্থ থাকতো, তাই রাতের বেলা আমি আমার বাবার পা টিপে দিয়ে ঘুমাতাম। কিন্তু আমি জানি না আমার মা কেন রাতভর আমাকে কথার জালে আটকে রাখতেন। ততক্ষণে আমি আমার ঘরে গিয়ে পৌঁছাতাম, তখন এমন রাগ করে ঘুমিয়ে পড়তো। সকালবেলা তাড়াতাড়ি আমাকে কাজের জন্য যেতে হতো। যে কোম্পানিতে কাজ করতাম সে কোম্পানির আমার কাজ অনেক পছন্দ হতে শুরু করলো।
একদিন কোম্পানির মালিক আমাকে বললেন, শোনো, আমার বড় ভাই সৌদি আরবে একই কাজ করে, তুমি যদি সেখানে গিয়ে তার কোম্পানিতে কাজ করো তাহলে তোমার রোজগার দ্বিগুণ হয়ে যাবে। আমিও রাজি হয়ে গেলাম। যখন আমি এই খবর আমার মা বাবাকে শোনালাম তখন আমার মা বাবা অনেক খুশি হয়ে গেলেন। কিন্তু মরিয়ম খুব উদাস হয়ে পড়ল। সে বলল, আমাকে তোমার সাথে করে নিয়ে যাও। আমি বললাম, আগে আমাকে সেখানে গিয়ে আমার চাকরিটা পাকাপোক্ত করতে দাও, তারপর আমি তোমাকে নিয়ে যাব। তখন সে বলল, তুমি আমার সাথে একশো একশো বাহানা করছো, সেখানে গিয়ে তুমি আমাকে ভুলে যাবে, আর এখানে তোমার মা আমার জীবন জাহান্নাম বানিয়ে ফেলবে। সারাদিন সে আমাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয় না, সারাদিন সে আমাকে দিয়ে কাজ করায়। তুমি থাকলে আমার রাতগুলো শান্তিতে কেটে যায়। হয়তো সম্ভব হলে সে আমাকে সারা রাত ভোর কাজ করাতো। ওর কথা কোথাও না কোথাও ঠিক ছিল। আমার মা খুবই কঠোর স্বভাবের অধিকারী ছিলেন। আমার মা কখনো পছন্দ করতেন না যে আমি আমার স্ত্রীর সাথে ভালো থাকি, তার সাথে সুখের সময় কাটাই। তার চিন্তা ভাবনা ছিল পুরনো আমলের মানুষদের মতো। সে ভাবত আমার ছেলেকে নিজের আসনে বেঁধে রাখতে হবে, যাতে তার বউয়ের দ্বারা বশ হয়ে না যায়। আমি সব কিছুই জানতাম। আমি চেয়েছিলাম সৌদি আরবে গিয়ে কিছু টাকা জমিয়ে মরিয়মকে আমি নিজের কাছে নিয়ে আসব। আমি কান্না করতে করতে মরিয়মকে আমার বুকে টেনে নিয়ে বললাম, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাকে ছেড়ে দূর দেশে গিয়ে আমার কতটা কষ্ট হবে। আমি কি করে সেখানে তোমাকে ছাড়া থাকবো? আমি জানি আমি পুরনো চিন্তাধারার মানুষ, কিন্তু শুধুমাত্র আমার জন্য তুমি কিছুটা সময় অপেক্ষা করো। আমি তোমাকে খুব শিগগিরই সেখানে ডেকে নেব। তবে নিজের মনেও কোনো অশান্তি ছিল না। যাওয়ার আগে আমি মরিয়মকে হাত খরচের টাকা দিয়ে গেলাম, কারণ আমি জানতাম আমি সৌদি আরব থেকে যে টাকা দেশে পাঠাবো সব টাকা আমার মা কখনো মরিয়মকে ছুতেও দেবে না। সে আমাকে অশ্রুসিক্ত নয়নে বিদায় জানালো, কারণ যতটা না ভালো আমি মরিয়মকে বাসতাম তার থেকেও বেশি ভালো মরিয়ম আমাকে বাসত। আজ আমি ফুটপথে দাঁড়িয়ে অজরে আমার অশ্রু বিসর্জন দিচ্ছি। আমি ভাবছি করুণ কি করে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। সে তোমাকে অনেক বেশি ভালোবাসত। আমি তো এতদিন ভেবে এসেছি আমার স্ত্রী মারা গিয়েছে, আমি তো তার মৃত শরীর পুড়ে যেতে দেখেছি। আমার মনে পড়ে গেল অনেক আগের কথা। তখন আমার সৌদিতে কাজ করার কেবল এক মাস হয়েছিল। একজন কাঁদতে কাঁদতে আমাকে কল দিয়ে বলল, তোমার মা আমার জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে। এখন তো সে আমাকে পেট ভরে খাবারও খেতে দেয় না, আমাকে বাবার বাড়ি গিয়েও থাকতে দেয় না। মাঝ রাত পর্যন্ত আমাকে দিয়ে পা টেপায়। আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, হয়তো আমি বিষ খেয়ে মরে যাব।
মরিয়মের মুখে এ কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি বললাম, তুমি এরকম কাজ বলেও করো না, আল্লাহর ওয়াস্তে এরকম কিছু করো না। আমার পরিস্থিতি বোঝার চেষ্টা করো। প্রবাসে আমার কেবলমাত্র এক মাস হয়েছে। এখন যদি আমি আমার মালিকের কাছে শরীয়ত করে যে আমি আমার পরিবারের মানুষদেরকে এখানে নিয়ে আসতে চাই, তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবে। তুমি খুব ভালো মতো জানো আমি কত ধার দেনা করে এখানে এসেছি। তুমি চিন্তা করো না, আমি মাকে কল দিয়ে বলছি যাতে তোমাকে কিছুদিনের জন্য বাবার বাড়িতে যেতে দেয়। আমি তোমাকে তোমার বাবার বাড়িতে টাকা পাঠাবো, তুমি তোমার জন্য নতুন জামা কাপড় কেনো। সে আমার কথা শুনে চুপ হয়ে গেল। তোমার মা আমাকে তোমার সাথে কথা বলতে দিত না, ফোন সব সময় আমার ঘরে থাকতো। আমি যখন মাকে কল দিতাম তখন বলতাম আমার মনির সাথে কথা বলতে দাও। তখন মা বলতো, কতটা নির্লজ্জ, তোমাকে কল দিয়ে বোনের বউয়ের সাথে কথা বলতে চাইছিস, কোনো প্রয়োজন নেই। প্রতিদিন বোনের বউয়ের সাথে কথা বললে যদি সব সময় কথা বলতে থাকিস তাহলে কাজে মনোযোগ দিবি কি করে? আমাকে এভাবে কথা শুনিয়ে কল কেটে দিত। একদিন রাতে আমি মাকে কল দিয়ে বললাম, মরিয়মকে কিছুদিনের জন্য তার বাবার বাড়িতে পাঠিয়ে দিন। তখন আমার মা বলল, কেন, শ্বশুর বাড়িতে তোমার বউ থাকতে খুব কষ্ট হচ্ছে বুঝি? আমি বললাম, সেরকম নয় মা, কতদিন হয়ে গিয়েছে ওর বাবার বাড়িতে যায় না, কিছুদিন ওকে একটু বেরিয়ে আসতে দিন। যাই হোক, আমি কোনোভাবে আমার মাকে রাজি করিয়েছিলাম। তারপর আমি মরিয়মকে তার বাবার বাড়ির ঠিকানায় টাকাও পাঠিয়ে দিয়েছিলাম। যখন বাবার বাড়িতে থাকতো ততদিন আমার সাথে কথা হতো ঠিক মতো করে। আমাকে বলল, তোমার মা আমার উপর হাত তুলতে শুরু করেছে, আজকাল আমার শরীরও ভালো থাকে না। আমি আমার স্ত্রীর প্রতি আমার মা বাবার আচরণে খুবই কষ্ট পেতাম, কিন্তু আমাদের সৌদি আরবের পরিস্থিতি অতটা ভালো ছিল না যে আমি মরিয়মকে তখন নিয়ে আসতাম। একদিন আমি এসব ভাবতে ভাবতে গভীর চিন্তায় মগ্ন হয়ে বসেছিলাম। তখন আমি আমার মানিব্যাগ থেকে মরিয়মের ছবিটা দেখেছিলাম। হঠাৎ আমার মালিক এসে দেখে ফেললেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, দেখে মনে হচ্ছে কোনো কারণে তুমি উদাস। আমি বললাম, আমার বাড়িতে পরিস্থিতি ভালো নেই। তখন আমার মালিক বললেন, তাহলে না হয় তাদের কাউকে সৌদি আরবে এনে পড়ো। আমি বললাম, কিন্তু স্যার, আমার এখন এতটা সামর্থ্য নেই, আমার দেশে অনেক ধার দেনা রয়েছে। আমি পুরুষ মানুষ, যে কোনো জায়গায় রাত কাটিয়ে দিতে পারবো, যেখানে ইচ্ছা কষ্ট করে থেকে যেতে পারবো, কিন্তু স্ত্রীকে নিয়ে আসলে তাকে নিয়ে থাকার জন্য আলাদা বাড়ি ভাড়া দিতে হবে, ভালো পরিবেশ লাগবে, কিন্তু সে সকল কিছুর বন্দোবস্ত করার মতো আর্থিক অবস্থা এখন আমার নেই। স্যার আমাকে বললেন, তুমি আমার কাছ থেকে কিছু টাকা ধার নাও, তোমার বেতন থেকে অল্প অল্প করে টাকা কেটে না হয় শোধ করে দিও। আমি একটা বাসা চিনে রেখেছি, ছোট তবে সুন্দর, সব কিছুর ব্যবস্থা রয়েছে, ভাড়াও কম, তোমরা স্বামী স্ত্রী খুব ভালোভাবে থাকতে পারবে। তার মুখে এই কথা শুনে আমি খুশি হয়ে গেলাম। আমার অনেক বড় সমস্যা সমাধান হয়ে গিয়েছিল।
আমি যখন আমার মাকে জানালাম যে আমি মরিয়মকে আমার কাছে নিয়ে আসব, তিনি বললেন তারও কোনো প্রয়োজন নেই, সে এখানে আমাদের সাথেই থাকবে। আমি বললাম, আমি এখানে আমার স্ত্রীকে ছাড়া থাকতে পারছি না, এই কারণেই মরিয়মকে আমার কাছে আনতে চাই। আমার স্পষ্ট কথা শুনে আমার মা আমার উপর রেগে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ আমার বাবা মায়ের কাছ থেকে ফোন কেড়ে নিলেন। তিনি বললেন, তুমি নিজের পোস্টে থাকো, আমরা চিন্তা করব না। বাবার কথায় আমার মন শান্ত হয়ে গেল। আমি যখন আমার মালিককে জানালাম যে আমি আমার স্ত্রীকে সৌদিতে নিয়ে আসতে চাই, তিনি ভিসা ও টিকিটের ব্যবস্থা করে দিলেন। আমি টিকিটের হিসাব করে টাকা পাঠিয়ে দিলাম। পরের ফ্লাইটটি দুবাই থেকে সৌদি আরবে আসতো। আমি যখন একটু দেরি করে এয়ারপোর্টে পৌঁছালাম, ততক্ষণে ফ্লাইট পৌঁছে গিয়েছিল। আমি মনে মনে অনেক খুশি ছিলাম। ঘরের বন্দোবস্ত হয়ে গিয়েছিল। অনেক আগ্রহের সাথে আমি মরিয়মের আসার অপেক্ষা করছিলাম, কিন্তু তখন থেকেই আমার অস্থিরতা বাড়তে শুরু করলো। আমি দেখলাম সকল যাত্রীরা একে একে বের হয়ে আসছে, কিন্তু মরিয়ম আসছিল না। আমার খুবই অস্থির লাগছিল। আমি সেখানকার স্টাফদের জানালাম যে আমার স্ত্রী এখনও বাইরে বের হয়ে আসেনি। তারা জানালো সেই ফ্লাইটের সকল যাত্রী ইতিমধ্যে বাইরে এসে গিয়েছেন। আমি খুবই চিন্তায় পড়ে গেলাম, কোথায় গেল? আমার মনে হলো আমি আমার মালিককে সব কিছু খুলে বলি। তিনি বললেন, আমি এই মুহূর্তে এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমার মালিক পরে এলেন। তিনি বললেন, এখানে আমার পরিচিত একজন আছেন, তার মাধ্যমে আমি তোমার স্ত্রীকে খুঁজে বের করব। কিছুক্ষণ পর মালিক বের হয়ে এসে বললেন, তোমার স্ত্রীর ফ্লাইট ছিল দুবাই পর্যন্ত, এরপর সে ফ্লাইটে ওঠেনি, শুধু পায়ে নেমে গিয়েছে। এই কথা শুনে আমার জ্ঞান হারানোর উপক্রম হলো। কিভাবে এত বড় ভুল করতে পারে? আমি তো মোবাইলে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যাতে অন্য কোথাও নেমে না যায়। আমি বলেছিলাম যখন অন্য যাত্রীরা সবাই নেমে যাবে তখনই নেমেও, কারণ এই ফ্লাইটের শেষ গন্তব্য ছিল সৌদি। করুণ কিভাবে এত বড় ভুল করতে পারে? আমার মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ড শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমি সেখানেই হাঁটু গেড়ে বসে কাঁদতে শুরু করলাম। এক অজানা অচেনা শহরে আজ আমার মরিয়ম কোথায় গিয়েছে? আমি এখন কিভাবে তাকে খুঁজব? আমার মালিক খুব ভালো একজন মানুষ ছিলেন। তিনি আমাকে তার সাথে করে দুবাই নিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি সব ইনফরমেশন বের করলেন। জানতে পারলাম মরিয়ম নামের এক যাত্রী দুবাই এয়ারপোর্টে নেমেছিল। যে ট্যাক্সিতে সে বসেছিল সে ট্যাক্সির অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কাঁদতে কাঁদতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি শুধু একটাই কথা ভাবছিলাম, মরিয়ম কেন দুবাই নেমে গেল? আমি তো বারবার বলেছিলাম সৌদিতে নামতে। যে মেয়েটিকে হাসপাতালে বেডে শুয়ে থাকতে দেখলাম, তার চেহারা খুব বাজেভাবে পড়ে গিয়েছিল, হাত পা পড়ে গিয়েছিল। সে ট্যাক্সি থেকে যে ভ্যানিটি ব্যাগ পাওয়া গিয়েছিল তা দেখে আমি আরও বেশি কান্নায় ভেঙে পড়লাম। সেই ব্যাগটা আমার স্মৃতি ছিল।
আমি আমার স্ত্রীর কথা ভেবে সবসময় কান্না করতাম। সে সময় আমার কোম্পানির মালিক আমার পাশে ছিলেন। তিনি বললেন, হয়তো ভাগ্যে এমনটাই লেখা ছিল, তুমি কষ্ট পেও না। এখানে তোমার স্ত্রী অজানা অচেনা একজন মানুষ ছিল, না বুঝে শুধু পায়ে নেমে গিয়েছে আর তারপর দুর্ঘটনার শিকার হয়েছে। আমার জন্য এটা কোনোভাবে ছোটোখাটো কষ্টের বিষয় ছিল না। আমার মরিয়ম কতটা আনন্দিত হয়েছিল যখন আমি তাকে বলেছিলাম আমি তোমাকে প্রস্তাব দিতে নিয়ে আসব। আমার মালিক আমার বেতন থেকে সে টাকাও কেটে নেননি যে টাকাটা মরিয়মকে পাঠানো হয়েছিল। তিনি উল্টো আমার বেতন বাড়িয়ে দিলেন। তিনি খুবই ভালো মনের একজন মানুষ ছিলেন। সকল খবর যখন আমি বাংলাদেশে আমার মা বাবাকে জানালাম, তখন আমার মা আমাকেই বকাবকি করতে শুরু করলেন। তিনি বললেন, তোমার তো খুব শখ ছিল নিজের বউকে নিজের কাছে নিয়ে যাওয়া, এবার দেখলে তো পরিণতি কি হলো। অনেক বছর লেগে গেল নিজেকে সামলাতে, কিন্তু আমি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত করে ফেলেছিলাম। বছর পরে আবার আমি আমার মরিয়মকে দেখলাম, কিন্তু এবার ছিল সে অন্য কারো স্ত্রী। সে কিভাবে আমার সাথে এমনটা করতে পারে? আমার স্ত্রী হওয়া সত্ত্বেও সে কিভাবে অন্য এক পুরুষকে বিয়ে করতে পারে? সকল চিন্তা আমাকে গ্রাস করে ফেলেছিল। আমার মালিক আমার সত্যিকারের বন্ধু হিসেবে পাশে দাঁড়ালেন। আমি সরাসরি তার বাড়িতে পৌঁছে গেলাম, সবকিছু খুলে বললাম। তিনি অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। যাকে তুমি দেখেছ সে কি সত্যিই মরিয়ম? তোমার স্ত্রী তো মারা গিয়েছে। মনে হচ্ছিল তিনি শুধু মুখে কথা বলছেন, তার নিজের কথাতেই যেন সন্দেহ আছে। আমি বললাম, এটা কোনো ভুল না, সে আমার স্ত্রী, সে আমার মরিয়ম। আমি আমার স্ত্রীকে চিনতে কখনো ভুল করব না। আমার জন্য এটা ছিল অসম্ভব কষ্টের বিষয়। আমার মরিয়ম আজ অন্য কোনো পুরুষের স্ত্রী হয়ে জীবন কাটাচ্ছে। তিনি বললেন, সে হয়তো অন্য কেউ, তুমি তো নিজেই মরিয়মের মরদেহ শনাক্ত করেছিলে। আমি বললাম, যে মেয়েটিকে হাসপাতালে দেখেছিলাম তার মুখ সম্পূর্ণ আগুনে পুড়ে গিয়েছিল। সে কে ছিল আমি জানি না, কিন্তু আমি এটুকু জানি আমার মরিয়ম এখন ওই ব্যক্তির বাড়িতে আছে। আমি তাকে অনুরোধ করলাম, আমাকে শুধু একটু বলুন, আপনি কি আমাকে সাহায্য করবেন? আমার কথা শুনে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, কিন্তু এটা কিভাবে করব? ওই ব্যক্তি কোনো প্রবাসীও নয়, সেই দেশের স্থানীয় লোক। আমরা যদি কিছু করতে চাই তাহলে সমস্যায় পড়তে পারি। তিনি ভীষণ ঘাবড়ে গেলেন। আমি স্যারের কথা শুনে নিরাশ হয়ে গেলাম, কিন্তু আমি কিভাবে আমার নিজের স্ত্রীকে একজন পরপুরুষের সাথে সহ্য করব? আমার রাতে ঘুম যেন হারাম হয়ে গিয়েছিল। পরদিন সকালেই আমি আবার সেই বাড়িতে পৌঁছে গেলাম। দরজা খুললেন এক লোক। আমাকে দেখে তিনি রেগে গেলেন। আমি বললাম, দেখুন ভাই, আপনি আমার কথা একবার মনোযোগ দিয়ে শুনুন। আপনার স্ত্রী আগে আমার স্ত্রী ছিল, সে মরিয়ম আমার স্ত্রী, তার সাথে এখনও আমার ডিভোর্স হয়নি, তাই সে এখন আমার বিবাহিত স্ত্রী। ইসলামিক শরীয়ত অনুযায়ী কোনো নারী একটি বৈধ বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় অন্য কোনো পুরুষকে বিয়ে করতে পারে না। আপনি যদি পরবর্তীতে তাকেই বিয়ে করে থাকেন, তবুও যতদিন পর্যন্ত আমি তাকে তালাক না দিয়েছি, আপনার বিয়ে শরীয়ত অনুযায়ী বৈধ হতে পারে না। যদি আমার কথা বিশ্বাস না করেন, তাহলে আপনি কোনো আলেম বা মুফতির সঙ্গে কথা বলুন। তিনি বললেন, তুমি তোমার বক্তব্য তোমার কাছে রাখো, আর কখনো যেন আমার বাড়ির আশেপাশে তোমাকে না দেখি। আমি নিরাশ হয়ে ফিরে এলাম। এবার আমার কাছে শুধু একটাই উপায় অবশিষ্ট ছিল, মরিয়মের সাথে সরাসরি কথা বলা। আমার বিশ্বাস ছিল সে এখনো আমাকে ভালোবাসে। সে হয়তো কোথাও হারিয়ে গিয়েছিল, কিন্তু আমার স্ত্রী হওয়া সত্ত্বেও সে কেন দ্বিতীয়বার বিয়ে করলো? সে তো সব কিছু জানতো, তবুও কেন এমন করলো? আমি সিদ্ধান্ত নিলাম তার বাড়ির আশেপাশে বেশ কিছুদিন পাহারা দেব, যাতে আমি বুঝতে পারি সে কখন বাড়ি থেকে বের হয় আর কখন বাড়ি ফেরে। একদিন আমি অবাক হয়ে গেলাম যখন আমি দেখলাম আমার মালিক সেই সৌদি ব্যক্তির বাড়ি থেকে বের হয়ে আসছেন। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে তারা গভীরভাবে কথা বলছিলেন। যেভাবে তারা কথা বলছিলেন তাতে মনে হচ্ছিল বহু বছরের বন্ধুত্ব তাদের মধ্যে। আমার হৃদয় অস্থির হয়ে উঠল। তবে কি আমার মালিক তাকে চেনেন? সব কিছু কি তাহলে আগে থেকে পরিকল্পিত ছিল? আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তবে একটাই সিদ্ধান্তে পৌঁছালাম, এই রহস্যের শেষ জবাব আছে মরিয়মের কাছেই। আমার মরিয়মের সঙ্গে একবার দেখা করতেই হবে। সেই রাতে আমি লুকিয়ে থাকলাম বাড়ির চারপাশে। সারা রাত আমি অপেক্ষা করলাম, কিন্তু কেউ বের হলো না। গভীর রাতের নিস্তব্ধতায় আমি সাহস করে সেই বিল্ডিংয়ের দেওয়াল বেয়ে বারান্দা দিয়ে ঘরে ঢুকে পড়লাম। একটি রুমের লাইট তখনও জ্বলছিল। আমি নিঃশব্দে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। জানালাটা আস্তে করে ঠেলে দিলাম। চমকে গিয়ে দেখি খুলেই গেল। ভেতরে যা দেখলাম তাতে আমার শির ধারা ঠান্ডা হয়ে গেল। মরিয়ম আর একটি ছোট্ট বাচ্চা মেয়ে এক কোণে জড়সড় হয়ে বসে আছে। আমার সামনে দাঁড়িয়ে সেই সৌদি লোক সে বলছে, তোমাদের জন্য অনেক টাকা দিয়েছি, তোমরা কখনোই আমার থেকে মুক্তি পাবে না। জায়েজ না জায়েজ আমার কিছু যায় আসে না। তুমি এখন কোথাও যেতে পারবে না। মরিয়ম অনুনয় করে বলল, আপনি আমাকে অবৈধ সম্পর্কে বেঁধে রেখেছেন, আল্লাহর ওয়াস্তে আমাকে যেতে দিন। আমি আমার স্বামী স্ত্রী, আমি তার আমানত, তার সম্মান। আপনি অনেক বছর ধরে তা অপব্যবহার করছেন। আমি আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে ছেড়ে দিন। সে কথা শুনেও লোকটি কিছু বলল না। ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে গেল। এটাই ছিল আমার সুযোগ।
আমি তাড়াতাড়ি জানালা দিয়ে ঘরে ঢুকে পড়লাম। মরিয়ম আমাকে দেখে কেঁপে উঠল। তারপর দ্রুত আমার দিকে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল। সে কাঁদতে কাঁদতে বলল, জানো, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি অবৈধ সম্পর্কে আটকে গিয়েছি। আমি বললাম, তুমি কিভাবে এমন ফাঁদে পড়লে? সব কিছু খুলে বলো। মরিয়ম বলল, আমি দুবাই থেকে সৌদিতে যাওয়ার ফ্লাইট ধরেছিলাম। আমার ধারণা ছিল আপনি আমাকে নিতে আসবেন। এয়ারপোর্টে এক বৃদ্ধ লোক আমাকে আপনার নাম বলে ডেকেছিল, বলল তোমার স্বামী পাঠিয়েছে। আমি তাকে বিশ্বাস করে গাড়িতে উঠলাম, কিন্তু গাড়ির ভেতরে এক অদ্ভুত সুগন্ধে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। চোখ খুলে দেখি আমি একটি অন্ধকার বন্ধ করে পাশে দাঁড়িয়ে সেই ব্যক্তি। আমি জিজ্ঞেস করলাম, জামায়াত কোথায়? সে হেসে বলল, তোমার স্বামীর কথা বলে যাও, আমি তোমার উপর মুগ্ধ, তোমাকে নিজের করে নিয়েছি। তারপর সে আমাকে বিক্রি করে দিল আরেকজনের কাছে। তারপর থেকে শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। আমি বন্দী হয়ে পড়ি তারই হাতে। আমি জিজ্ঞেস করলাম, এই ছোট মেয়েটা কার? মরিয়ম আবার কাঁদতে শুরু করলো, সে আপনার সন্তান। সৌদিতে আসার আগেই আমি বুঝেছিলাম আমি প্রেগনেন্ট। আমি ভেবেছিলাম সৌদিতে এসে আপনাকে জানাবো, কিন্তু নিজের জীবনই এমনভাবে ভেসে গেল যে কিছুই বলা হয়নি। আমার বুকটা ভেঙে গেল। পরদিন আমি পুলিশের সহায়তা নিলাম। পুলিশ অভিযান চালিয়ে সেই ব্যক্তির বাড়িতে হানা দিল। মরিয়ম তাদের সব কিছু বলল। আমার মালিককেও গ্রেফতার করা হলো, কারণ তিনিও এই অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। আমার স্ত্রী মরিয়ম ও সন্তানকে আমি ফিরে পেয়েছিলাম, কিন্তু যে মানুষটিকে আমি আমার সবচেয়ে বিশ্বস্ত ভেবেছিলাম, সেই মালিক আমাকে এমনভাবে ধোঁকা দেবে সেটা কখনো কল্পনাও করিনি। আমি ভেবে দেখলাম, যদি আমি টাকার পেছনে না ছুটে বিদেশে না যেতাম, তাহলে হয়তো মরিয়ম এত কষ্ট পেত না। আল্লাহ তাআলা আমাদের সকল মা, বোন, স্ত্রী ও মেয়েদের হেফাজত রাখুন। তাদের জীবনে যেন সুরক্ষা ও সম্মান বজায় থাকে। কোনো নারীর জীবন যেন কখনো এভাবে ধ্বংস না হয়। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আজকের এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম শিক্ষণীয় ও রহস্য বড় গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।